এক গভীর বনে থাকত এক চতুর খরগোশ। খরগোশটি ছিল দৌড়ে খুব দ্রুত, আর বনের সব প্রাণীই জানত তার বুদ্ধির গল্প। বনের পাশেই ছিল একটি বড় নদী। নদীতে বাস করত এক ভয়ঙ্কর কুমির। কুমিরটি ছিল শক্তিশালী, কিন্তু খুব চালাক ছিল না। একদিন কুমিরটি ক্ষুধার্ত হয়ে নদীর ধারে উঠল। খরগোশ তখন ঘাস খাচ্ছিল। কুমির বলল, ওই খরগোশ, আজ তোকে আমি খেয়ে ফেলব। খরগোশ ভয় পেল না, বরং বুদ্ধি খাটিয়ে বলল, আচ্ছা খেয়ে নাও, কিন্তু খাওয়ার আগে একটা খেলা খেলবে? যদি তুমি জিতো তবে আমি নিজেই তোমার কাছে চলে আসব। কুমির রাজি হয়ে গেল। খরগোশ বলল, তুমি তো শক্তিশালী, কিন্তু আমি জানতে চাই নদীতে তোমার কতজন সঙ্গী আছে? তুমি কি সবাইকে ডেকে নদীর ওপার থেকে এপার পর্যন্ত সারিবদ্ধ করে শুতে বলতে পারো? কুমির একটু ভেবে রাজি হল। সে তার সব সঙ্গী কুমিরকে ডেকে নিল। নদীর ওপার থেকে এপার পর্যন্ত অনেকগুলো কুমির এক লাইনে শুয়ে রইল। খরগোশ হাসি মুখে বলল, খুব ভালো, আমি এখন তোমাদের গুনব। এক কুমির, দুই কুমির, তিন কুমির। এভাবে খরগোশ এক একে লাফিয়ে লাফিয়ে কুমিরদের পিঠে পা দিয়ে নদী পার হয়ে গেল। ওপারে পৌঁছে সে মাটিতে লাফ দিয়ে নামল। খরগোশ উল্লাস করে বলল, ধন্যবাদ তোমাদের, তোমাদের সাহায্যে আমি নদী পার হলাম। কুমিররা তখন বুঝল খরগোশ তাদের বোকা বানিয়ে চলে গেছে। কুমিররা খরগোশের বুদ্ধিতে বোকা হয়ে খুব রেগে গেল। তারা ঠিক করল, এই ছোট খরগোশকে একদিন না একদিন আমরা ধরবই। খরগোশও জানত কুমিররা প্রতিশোধ নিতে চাইবে, তাই সে আবার নতুন বুদ্ধি আঁটল। একদিন খরগোশ নদীর ধারে গাজর খাচ্ছিল। হঠাৎ এক কুমির চুপিসারে কাছে এসে বলল, এইবার তোকে ছাড়ব না। খরগোশ হেসে বলল, তুমি আমাকে খাবে? আচ্ছা খাও, তবে আগে একটা গোপন কথা শুনে নাও। কুমির কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি সেই গোপন কথা? খরগোশ বলল, এই বনের রাজা সিংহ আমাকে তার দূত করেছে। সে তোমাদের কুমিরদের ডেকে পাঠিয়েছে। যেই কুমির আগে রাজাকে দেখে তার কথা শুনবে, সেই হবে নদীর প্রধান কুমির। কুমির ভাবল, যদি আমি আগে যাই তবে আমি হব প্রধান। সে তাড়াহুড়ো করে পানির বাইরে এসে দৌড় দিল সিংহের গুহার দিকে। কিন্তু খরগোশ সিংহের কাছে গিয়ে আগে থেকেই বলেছিল, হে রাজা, আজ তোমার জন্য নদী থেকে এক মোটা কুমির এসেছে। সিংহ কুমিরকে দেখে গর্জন করে উঠল।
ভয় পেয়ে কুমির প্রাণ বাঁচাতে নদীতে লাফ দিল। খরগোশ দূর থেকে হেসে বলল, কুমির ভাই, তুমি রাজা হতে চেয়েছিলে, কিন্তু শেষে ভয়ে পালালে। সিংহ রাজার কাছ থেকে বকা খাবার পর কুমিরদের মনটা খারাপ হয়ে গেল। বড় কুমির দীর্ঘশ্বাস ফেলে বলল, আমরা শুধু রাগ করেছি, প্রতিশোধ নিতে গেছি, কিন্তু আসলে কিছুই পেলাম না, বরং সবাই আমাদের নিয়ে হাসছে। খরগোশ দূরে বসে সব শুনছিল। তার মনে হল, শুধু বোকা বানালেই হবে না, ওদের একটু শিক্ষা দিতে হবে, যাতে ওরা বদলেতে পারে। পরদিন সকালে ঝড় এলো। ঝড়ের জলে নদীর ধারে বাঁধ ভেঙে গেল। ছোট কুমির ছানারা পানিতে ভেসে গিয়ে ডুবে যাওয়ার উপক্রম হল। খরগোশ দৌড়ে গিয়ে গাছের লম্বা ডাল ভেঙে পানিতে ফেলল। কুমির ছানারা সেই ডালে ভর করে নিরাপদে উঠতে পারল। বড় কুমির সব দেখে অবাক হয়ে গেল। সে খরগোশকে বলল, আমরা তোকে খেতে চেয়েছি, কষ্ট দিয়েছি, তবু তুই আমাদের সাহায্য করলি। খরগোশ মৃদু হেসে বলল, রাগ, প্রতিশোধ এসব দিয়ে কিছু হয় না। সত্যিকারের শক্তি হল একে অপরকে সাহায্য করা। তোমরা যদি বন্ধু হও, তাহলে আমিও তোমাদের বন্ধু হব। কুমিররা লজ্জায় মাথা নিচু করল। তারা প্রতিজ্ঞা করল, আর কখনো খরগোশকে কষ্ট দেবে না, বরং বনের আর সব প্রাণীর সাথে মিলেমিশে থাকবে। সেদিন থেকে খরগোশ আর কুমিরের শত্রুতা শেষ হল। যখনই নদী ফুলে ফেপে উঠত, কুমিররা খরগোশকে নিরাপদে ওপারে পৌঁছে দিত, আর খরগোশ তাদের জন্য খাবার খুঁজে এনে দিত। এরপর থেকে জঙ্গলে খরগোশ আর কুমির মিলেমিশে বসবাস করত। যে বুদ্ধিমান, সে শক্তিশালী শত্রুকেও হারাতে পারে, আর যারা রাগের বশে সিদ্ধান্ত নেয়, তারা বারবার ঠকে। শত্রুকেও যদি উপকার করা যায়, তবে সে বন্ধুতে পরিণত হয়। ক্ষমা আর সহমর্মিতাই হল সব থেকে বড় বুদ্ধি।